পরিবারে সুখ ধরে রাখার জাস্ট কয়েকটা টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো পরিবারের প্রত্যেকটা সদস্যের মধ্যে যেন একটা সুন্দর মতের মিল গড়ে ওঠে, প্রত্যেকে যাতে প্রত্যেকের মনের কথা বুঝতে পারে, কেউ কারোর থেকে যেন কোনো কথা লুকিয়ে না রাখে। দেখুন, সমস্যা হতেই পারে, সমস্যা আসতেই পারে, কিন্তু মনে রাখবেন প্রত্যেকটা সমস্যার একটা সমাধানও আছে। এবার সেটা যখন সবাই বসে আলোচনা করবেন, মানে পরিবারের প্রত্যেকটা মানুষজন বসে যখন আলোচনা করবেন, দেখবেন সে সমস্যা দূর হয়ে যাবে। নাম্বার টু, পরিবারের ঝুট ঝামেলার মধ্যে তৃতীয় ব্যক্তিকে নাক গলাতে দেবেন না। এই ঝুট ঝামেলার মধ্যে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে আসে না, তখন দেখবেন সমস্যা আরো বাড়বে, কমবে না। সে আপনাদের পরিবারের কথা নিয়ে অন্য জায়গায় বলবে, আবার অন্যের সমস্যা নিয়ে আপনার পরিবারে ঢালবে। মানে ওই তৃতীয় ব্যক্তিগুলো কি করে বলুন তো, তারা এইসব সমস্যা, মানে কারোর ঘরে যখন ঝুট ঝামেলা হয়, এটা নিয়ে তারা এনজয় করে, উপভোগ করে, দিয়ে তালগোল পাকিয়ে একটা বিশাল আকার ধারণ করার চেষ্টা করে আর এনজয় করে। তারা উপভোগ করতে থাকে, তারা মজা পায়। তাই নিজেদের সমস্যাগুলো নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মনে শান্তি ধরে রাখার চেষ্টা করবেন, অল্পে খুশি হওয়ার চেষ্টা করুন। অন্য কারোর সাথে না নিজেদের তুলনা করবেন না। কখনো ছেলেকে বলবেন না, এই দেখ তার ছেলেকে দেখ ক্লাসে ফার্স্ট হয়েছে। কখনো মেয়েকে বলবেন না, দেখ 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 তার মেয়েটাকে দেখ, তার মেয়েটাকে দেখ অফিসও সামলাচ্ছে, বাড়িও সামলাচ্ছে, চাকরি বাকরিও করছে, এমনটা কখনো বলবেন না। কখনো স্ত্রীকে বলবেন না, দেখো তার স্ত্রীকে দেখো, তার স্ত্রীকে দেখে শেখো কত সুন্দরী, কত স্মার্ট, আর তুমি একেবারে যাচ্ছা তা, কোনো কাজই পারো না ঠিকঠাকভাবে, এমনটা বলবেন না। বরং পজিটিভ কিছু বলুন। যদি কিছু চেঞ্জেস আনতে চান আপনার স্ত্রীর মধ্যে, বসে আলোচনা করুন। মিষ্টি কথার দাম লাগে না ভাই, মিষ্টি কথাই বলুন, দেখবেন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আপনি যেটা পাচ্ছেন সব ঠিকঠাক হয়ে যাবে। আবার কখনো স্বামীকেও বলবেন না, দেখো দেখো তার বরটাকে দেখো, তার বরটাকে দেখো সোনায় ভরিয়ে দিয়েছে, দামি শাড়ি দামি গয়না, আর তুমি তুমি এই সামান্য রোজগারেই পড়ে আছো, দেখে শিখতে পারছো না, তার বরটাকে দেখে শিখতে পারছো না, এই ধরনের কথা বলবেন না কখনো। আমি জাস্ট ছোট্ট একটা এক্সাম্পল দিলাম আর কি। নিজেদের সমস্যা হয়েছে, সমস্যাগুলো বসে আলোচনা করুন। সবসময় পজিটিভ চিন্তা করবেন, নেগেটিভিটি আসতে দেবেন না মনে। যেটা হয়নি বাদ দেন না। অন্য ফ্যামিলির সাথে নিজেদের তুলনা করবেন না, ও ওরা ওদের মতো করে আছে, আপনারা আপনাদের মতো করে থাকবেন। মোদ্দা কথা হচ্ছে খুশিতে থাকতে হবে, মনে শান্তি রাখতে হবে, আর অল্পতে সন্তুষ্ট হতে হবে। আপনার রোজগার যেমন, আপনাকে সেভাবে চলতে হবে, মানিয়ে নিতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। ভালো থাকবেন সবাই। আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।